আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের কাছে একটা কষ্টের কথা শেয়ার করি। কতটা কষ্ট একটা মানুষের মনে দিতে পারে মানুষ। দেখেন, রোজার মাস আইছে, রোজা রোজার মাস আইছে পর থেকে আমার ম্যাডামের মাইয়া হসপিটালও দুনিয়ার কাম কাজ ওর লাগে, রাইন্দা বাইরা খাইন হসপিটালও দিল লাগে। এখন আপনার চব্বিশ রোজা, আপনার চব্বিশ রোজা হগলে ইফতার করে বললাম। তো আজকে ম্যাডামের মেয়েরা হসপিটাল থেকে নিয়ে আইছে, নিয়ে আইলে তারপরে তারপরে আমার বেডি কইতাছে যে আমার মেয়েরা হসপিটাল থেকে নিয়ে আইছে, খাউন রাইন্দা দে, আজকে লয়ে যাম। তো খান টান রাইন্দা দিছি, লয়ে গেছিলাম, কইতাছে তুই আ লগে দিয়াইবি। গেছি, যাওয়ার পরে দেখেন আর চার পাঁচটা রোজা আছে। ওকে বিবেক কেমন, দশটা এই যে এত কিছু করি, এত কিছু এ করলাম, ওরা দশটা টেহা যদি আমার দিত, দশ টেহা দেয় না দেয় না। আমার জানা আজকে কি দিছে, এই যে এই হেডা হান দিছে, শালের কি গালি দিব না রোজা মার থাক। আমার এই ফুল রাখো রমজানের লেগা, তোর লেগা হাতিয়া নেয় এটা কি হাতিয়া? এটা আমি কি করলাম জানেন, তেলের মধ্যে না ডুবাই ডুবাই বাজাম আর বাজ্যা বাজ্যা না কামড়ায় কামড়ায় খায়াম। ওর বিবেক যদি থাকলো, বিবেক একটু কোনো বলতে গেলে বিবেক নাই খবর, এমন খালি হাঙ্গাটা দিন খালি কাম করাতে পারে, কাম করাতে পারে, দশটা টেহা দিতে পারে না। এই দেখেন সকাল সারা রাত দিয়ে কাজ করি, সকালবেলা সারা রাত কাম করি, কাম করে একটু সকালে ঘুমাই, আবার দুপুর উঠো, উঠটা কুত্তার লাহান গেউ গেউ হইরা দুনিয়াটা হর হইরা টইরা হেরা, তারপরে সময় সবাই খাওয়ান দিতে একটা আজান দেওয়া, আজান দেওয়ার প্রত্যেকটা দিনই আজানটা দেওয়ার এক মিনিট দুই মিনিট হয়ে যায়, দুই তিন মিনিট এমন পাঁচ মিনিট হয়ে যায় আমার ইফতার খাইতে খাইতে, আমার পানি লইতে। জানেন এত কষ্ট করি, এত কিছু করি জানেন, এরা এমন ফকিন্নির ফকিন্নি, আমার ফকিন্নির ফকিন্নি দশটা টেহা হাত দিয়া বললে গেলে আমার দেয় না। বা আমারে কয় যে এবার গেলে দেশে ছুটিতে গেলে আবার আইবি তুই, কপালটার মধ্যে লাত্তি মারা থুয়ে যাবো হারামজাদি কর। এতটা দিন ধরে কাজ করে একটা দশ টাকা ই দেয়, হ্যাঁ দেখেন ওরা দুনিয়ার কেনাকাটা করছে, আজ পর্যন্ত করলো না যে আমার একটা হুতা কিনা দিব, আজ পর্যন্ত করলো না। আর মাইয়ার বাড়ির কাম, এই বাড়ির কাম, দুনিয়ার কাম আমার দেখো অনেক তারপরে হচ্ছে অনেক যেটা গুছায়, একটা গুছা গুছা থেকে আবার করে হতো মাইয়ার বসে যেতাম, ভাইয়া বাচ্চাগুলো রাখতাম আমি, বোঝানো করার চেষ্টা করবো না দুইটা গো।
হ্যাঁ, ভালো থাকবেন। কিছু লোক খারাপ তার করে লাভ নাই। আসলে আমরা প্রবাসে যে বোনেরা আই ভাইয়েরা আই, আসলে আঙ্গর এই দেশ আঙ্গর মান্য নিতে হয়, আমরা আজনবী আর জান না নাচাইব আমি নাচতে কিছু করার নাই। দেশে থাকলে দেশে থাকলে তো একটা কথা বললে দশটা চাপা চাপা সারা মাইরা লাইলাম বলে, আর দেশ কইলে কথা হজম করুন লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।